কুষ্টিয়া দৌলতপুরে আকিব স্মৃতি মহিলা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। কুষ্টিয়া থেকে রনি মিয়ার পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানার ডেস্ক রিপোর্ট। কুষ্টিয়া দৌলতপুরে পাকুড়িয়া ফুটবল একাদশের আয়োজনে আকিব স্মৃতি মহিলা ফুটবল টুর্নামেন্টের খেলা অনুষ্ঠিত হয়েছে। বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেলে পাকুড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের খেলা অনুষ্ঠিত হয়। এছাড়াও খেলার প্রধান আকর্ষণ ছিল বাংলাদেশ মহিলা ফুটবল দলের গোলরক্ষক স্বপ্ন আক্তার জেলি। ঝড় বৃষ্টি উপেক্ষা করে দর্শককে মুখরিত ছিল মাঠ। আবহাওয়ার কারণে সময় কিছুটা কমিয়ে খেলা শেষ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়ার দৌলতপুর থানা বিএনপি সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শামীম রেজা মোল্লা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন, উপজেলা বিএনপি সদস্য আলহাজ গোলাম মোস্তফা, প্রাগপুর ইউনিয়নের বিএনপি সভাপতি আসাদুজ্জামান সোনা মেম্বারের সভাপতিত্বে এই মহিলা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। ফুটবল টুর্নামেন্টে রাজশাহী ফুটবল ক্লাব ও খুলনা স্পোর্টিং ক্লাব শূন্য শূন্য গোলে ড্র হলে দুই দলকে বিজয়ী ঘোষণা করা হয়। এই সময় প্রধান অতিথি মোহাম্মদ শামীম রেজা মোল্লা বলেন, আগামীর বাংলাদেশ হবে তারুণ্যদীপ্ত বাংলাদেশ। আজকের যুব সমাজ হবে আগামী বাংলাদেশের কাণ্ডারি। সেই বাংলাদেশের নেতৃত্ব দিতে যুব সমাজকে প্রস্তুত হতে হবে। শিক্ষা দীক্ষায় খেলাধুলায় হতে হবে সেরা। একমাত্র খেলাধুলাই পারে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে।